স্টার জলসায় আসছে notun dharabahik বনটিয়া। স্বপ্ন প্রতিষ্ঠার এক নতুন গল্প নিয়ে আসছে বনটিয়া, যেখানে প্রধান দুই চরিত্রে অভিনয় করতে দেখা যাবে জনপ্রিয় অভিনেতা সৈয়দ আরেফিন এবং দেবচন্দ্রিমা সিংহরায়কে। সৈয়দ আরেফিনকে শেষ দেখা গেছে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক খেলাঘরে শান্টুর চরিত্রে এবং দেবচন্দ্রিমাকে শেষ দেখা গেছে সাহেবের চিঠি ধারাবাহিকে চিঠির চরিত্রে। এবার এই দুই জনপ্রিয় অভিনেতাকে দেখা যাবে একসাথে স্টার জলসার নতুন ধারাবাহিকে। শোনা যাচ্ছে ধারাবাহিকটির গল্প একজন সিরিয়াল লেখিকা হওয়ার স্বপ্ন দেখে নায়িকা, কিন্তু বাবা মা চায় সে ডাক্তার বা শিক্ষিকা হোক। এই জন্য বাড়ি ছেড়ে চলে যাবে নায়িকা। একটা টিয়া পাখি যেমন কারো কাছে পোষ না মেনে নিজের ইচ্ছায় বনে বনে ঘুরে বেড়ালে তাকে বনটিয়া বলে, তেমনই নায়িকাও বনটিয়া, কারোর কাছে নত স্বীকার না করে নিজের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে সে সিরিয়াল লেখিকা হবেই। এই রকম গল্প নিয়ে আসছে নতুন ধারাবাহিক বনটিয়া। প্রোমো আসছে খুব শীঘ্রই স্টার জলসার পর্দায়। এই নতুন ধারাবাহিকের প্রোমো দেখার জন্য চোখ রাখুন স্টার জলসার পর্দায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।